আজকে এটা প্রমাণ হয়ে গেল যে আজকে এই কেসে পুলিশের সঠিকভাবে কাজ করবার জন্য এই সাজা পেয়েছে এবং এর জন্য নতুন করে আর কোনো বিল নিয়ে এসে এই নাটক করার আমার মনে হয় কোনো প্রয়োজনীয়তা ছিল না। তোষামোদকারী চাটুকার পুলিশ আছে, তাদের কথা বাদ দিয়ে আমি বিশ্বাস করি আমাদের police they are capable to investigate properly. ফলে স্বাভাবিকভাবে আইপিসিতেই প্রভিশন আছে, বিএনএসএ আরও কঠিনভাবে আছে। ফলে নতুন করে এই নাটক করা হয়েছিল মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, সেটা খুব একটা কাজে লাগবে না। আমি শুধু এইটুকু চাই, আবার বলছি এখানে আপনাদের সামনে, আমাদের যে অপরাধীরা এখনো শাস্তি পায়নি, আমাদের উত্তর থেকে দক্ষিণ, একেবারে Dhupguri থেকে একেবারে কামদুনি অব্দি, তারাও যেন এই একইভাবে শাস্তি পায়। আমি ধন্যবাদ দেব Siliguri পুলিশ কমিশনারেটকে, স্পেশাল পিপিকে, যারা এই অপরাধীকে সর্বোচ্চ শাস্তিতে পৌঁছে দিতে পেরেছে। আইন আছে, কিন্তু বিচারালয়ের সামনে, কোর্টের সামনে সেই আইনের জন্য উপযুক্ত প্রমাণ সেটা পুলিশকেই সাবমিট করতে হয় বা পেশ করতে হয়। কামদুনির ক্ষেত্রে থেকে আরজিকর অব্দি আমি বারবার করে বলেছি যে অপরাধীদের শাস্তি দেবার সদিচ্ছা যেটা সরকারের থাকা দরকার সেটা ছিল না। ফলে কামদুনি কেসে ফাঁসি মৃত্যুদণ্ড দেবে এই কথা বলার পরেও সেই অপরাধীরা কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে। মাথায় রাখতে হবে, কামদুনিতেও কিন্তু সেই মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, 16খানা টুকরো করে দেওয়া হয়েছিল, কাটা হয়েছিল তাকে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, তারা শাস্তি পেল না। তার পেছনের কারণ কি? ওই যে আবার বলছি, প্রভাবশালীর তত্ত্ব, বিশেষ বিশেষ কারণে তারা শাস্তি পায়নি। ওনারা বিল আনলেন ফাঁসির জন্য। তা আজকে এটা কি প্রমাণ হয়ে গেল যে আইপিসিতে এবং বিএনএসএ দুটোতেই ফাঁসির প্রভিশন আছে, কিন্তু সে এভিডেন্সিয়াল প্রুফ তাকে জমা করতে হবে। তো তদন্ত তো করে পুলিশ, সেই পুলিশকে এরা পরিচালনা করে। এই ক্ষেত্রে তারা চুপ ছিল, হয়তো এখানে জানে এখন যদি হাত গলানো হয় তাহলে হাত পোড়ার সম্ভাবনা আছে, তাই জন্য এক্ষেত্রে পুলিশকে হয়তো সেইভাবে প্রভাবিত করা হয়নি, না হলে এক্ষেত্রেও প্রভাবিত করা হতো। তার পুলিশকে যে পরিমাণ চাপের মধ্যে কাজ করতে হয়, ফলে পুলিশ চাইলেও অনেক সময় পারে না। কিছু তোষামোদকারী চাটুকার পুলিশ আছে, তাদের কথা বাদ দিয়ে আমি বিশ্বাস করি আমাদের police they are capable to investigate properly. আজকে এটা প্রমাণ হয়ে গেল যে আজকে এই কেসে পুলিশের সঠিকভাবে কাজ করবার জন্য এই সাজা পেয়েছে এবং এর জন্য নতুন করে আর কোনো বিল নিয়ে এসে এই নাটক করার আমার মনে হয় কোনো প্রয়োজনীয়তা ছিল না।
যেমন আজকের ঘটনাটা বিল ছাড়াই ফাঁসির সাজা হলো ধর্ষকের।
তার কারণ হচ্ছে আইপিসি এবং বিএনএসএ, ভারতীয় ন্যায় সংহিতা এবং ইন্ডিয়ান পেনাল কোডে তো আছেই ক্যাপিটাল পানিশমেন্ট। ধনঞ্জয়ের ক্যাপিটাল পানিশমেন্ট তো আইপিসিতেই হয়েছে, নির্ভয়াকাণ্ডের ক্যাপিটাল পানিশমেন্ট তো আইপিসিতেই হয়েছে, এটাও যেটা হলো সেটাও আইপিসিতে হলো। ফলে স্বাভাবিকভাবে আইপিসিতেই প্রভিশন আছে, বিএনএসএ আরো কঠিনভাবে আছে। ফলে নতুন করে এই নাটক করা হয়েছিল মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, সেটা খুব একটা কাজে লাগবে না। আমি শুধু এইটুকু চাই, আবার বলছি এখানে আপনাদের সামনে, আমাদের যে অপরাধীরা এখনো শাস্তি পায়নি, আমাদের উত্তর থেকে দক্ষিণ, একেবারে Dhupguri থেকে একেবারে কামদুনি অবধি, তারাও যেন এই একইভাবে শাস্তি পায়, সেই প্রার্থনাটুকুই করবো আজকের এই দিনে।